কি যে করি, গাঞ্জার নেশা হচ্ছে মারাত্মক নেশা, একবার খাইলে আরেকবার খাইতে মন চায়, টাকা পকেটে থাইক আর না থাক। এই গাঁজা খাওয়ার জন্যে কত টাকা যে আমি নষ্ট করছি তার তো কোনো হিসাবই নাই আমার কাছে। এই গাঁজা খাওয়ার জন্যে আব্বার পকেট থেকে যে কত টাকাই না চুরি করছি, টাকাগুলো চুরি করে নিয়ে গাঞ্জা কিনা খাইছি আর আব্বারে রাস্তার ফকির বানায় ছাইড়া দিছি। আর এই গাঁজা খাওয়ার জন্যে আমি এত কিছু শিখছি, আব্বার কাছ থেকে বইলা পরীক্ষার ফিসের টাকা নিয়েও গাঞ্জা কিনা খাইছি। যদি টাকা না থাকছে পায়ের স্যান্ডেল জামা কাপড় বিক্রি কইরা হইলেও গাঞ্জা কিনা খাইছি। এই গাঁজা খাওয়ার জন্য এমন কোনো টেকনিক নাই যে আমি খাড়াই নাই। আর আজকে এত টেকনিক খাড়াইলাম তাও টাকা জোগাড় করতে পারলাম না। এখন যে আমি কি থুয়া কি করমু আমি তো কিছুই বুঝতে পারতাছি না। গাঁজার নেশায় তো পুরোই আমার মাথা নষ্ট হয়ে গেল। ও, একটা বুদ্ধি পাইছি, করিম ভাই তো গাঞ্জার ব্যবসা করে, করিম ভাইয়ের কাছ থেকে আজকে গাঞ্জার বদলে একটা গাঞ্জার গাছই কিনা নিয়ে আমু। তাড়াতাড়ি এখন করিম ভাইয়ের বাড়ির দিকে যাই, করিম ভাই যে কোথায় আছে। আরে ওই তো দেখা যায় করিম ভাই তো এইদিকেই আসতেছে। ও করিম ভাই, করিম ভাই, তোর আবার কি হইলো, এত টাকাটা কি করতাছস কে, কিছু কবি? করিম ভাই, আমি আপনার কাছে যাইতেছিলাম, তা আপনাকে তো এখানেই পাইলাম। আপনি তো খুব ভালো করেই জানেন প্রত্যেক দিন আমার 2 থেকে 3 কলকি গাঞ্জার নিচে হয়ই না। তাই আমিও একটা সিদ্ধান্ত নিছি, তয় তরকারি শাকসবজির দাম বাড়লে যেরকম মানুষ চাষ করে খায়, আমিও ঠিক গাঞ্জা চাষ করে খাইতে চাই। তা তুই গাঁজা চাষ করে খাবি তা খা, এটা তো খুবই ভালো কথা। করিম ভাই, তাহলে যেভাবেই হোক আমাকে একটা গাঁজা গাছের ব্যবস্থা করে দেন। গাঁজা গাছের ব্যবস্থা আমি করে দিতে পারি, একটা গাঁজা গাছের দাম 500 টাকা লাগবো। করিম ভাই, আমি আপনার একজন নিয়মিত গাঁজা খাওয়ার কাস্টমার, আপনি আমার কাছে একটা গাঁজা গাছের দাম এত টাকা নেবেন, কিছু কম টম নেন। এই স্যার, এই আমি তো তোর কাছে দাম কমই চাইছি, এই দামে নিলে নি, না নিলে এখান থেকে যা। করিম ভাই, আপনি এত রাগ করতেছেন কে? আমি তো আপনার সাথে মজা করলাম, আমি তো আপনার এখানে আইসা আইসা তো গাঞ্জা খাওয়া শিখছি। আপনাকে 500 টাকা কে 1000 টাকা তো দিতে আমার কোনো সমস্যা নাই। তা করিম ভাই, টাকা নেন আর গাঞ্জার গাছটা দেন। আমি তো একটু বাজারে যাইতাছি, তুই আমার বাগানে যাইয়া একটা গাজার গাছ নিয়ে যা। আচ্ছা ঠিক আছে করিম ভাই। আহ, গাজার গাছ থেকে কি সুন্দর বাসনা আসতেছে, এই বাসনাই তো আমার পিনিক হয়ে যাইতেছে। এতদিনে একটা বুদ্ধিমানের কাজ করলাম, এখন আর আমার গাঞ্জা কিনো লাগবো না। যখনই গাজার নেশা ধরবো তখনই গাঞ্জা গাছের বগলে যামু আর বাসনা নিমু আর আমার পিনিক ধরে যাব। গাজার গাছ তো আনলাম, গাজার গাছ এমন জায়গায় লাগান লাগবো যাতে কোনো মানুষ দেখতে না পারে। আর যদি কোনো মানুষ যদি কইয়া দেয় পুলিশের কাছে, তাহলে তো 3-4 বছরের জেল তো হবেই।
গাজার গাছটা আমাদের এই জঙ্গলে লাগানোটাই সবচেয়ে নিরাপদ হবে। এই জঙ্গলে কোনো মানুষজন আসে না, আব্বা মাঝে মাঝে আহে। যদি আব্বা জিজ্ঞেস করে এটা কি গাছ, আব্বার একটা উল্টা পাল্টা একটা বুঝাইয়া দিমু। এই চেঙ্গু, ওই জঙ্গলে একটা গাছ দেখলাম, গাছটা কেরা লাগাইছে? আর গন্ধে তো জঙ্গলে যাওয়াই যায় না। এইরকম গাছ তো আমার জীবনেও দেখি নাই আমি। কালকা লাগাইলাম গাছ, আজকে আব্বা দেখে হাল দিছে। এটা তো কোনোভাবেই তো বলা যাবে না এই গাছ আমি লাগাইছি। আর আব্বা যদি কোনোভাবে জানতে পারে এটা গাঞ্জার গাছ, তাহলে তো গাঞ্জার গাছ ভাঙ্গে আমার পুটকি দিয়ে ঢুকাই দিব। কিসের গাছ আব্বা? আমি তো জানি না কারা লাগাইছে। এখনই যাই গাছটা আমি কাইটে হাল দেই গা, ওই গাছের গন্ধ ঠেলাই তো জঙ্গলে যাওয়াই যায় না। এই কাম সারছে রে, কাম সারছে। আব্বাকে এখন যেভাবেই হোক আটকাইতেই হবে, তা না হইলে তো আব্বা এখনই গাছটা কাইটে হাল দিব। আচ্ছা আব্বা, তুমি কোন গাছটার কথা কইতাছ? ওই যে লেচু গাছের বগলে যে গাছটা। ও, তুমি ওই লেচু গাছের পাশের গাছটার কথা কইতাছ? তুমি আগে থেকে কইবা না, ওটা তো আমিই কাটছি। আমার বন্ধু কয়দিন আগে বিদেশ গেছিল না, বিদেশ থেকে আইনা আমারে দিছে। ওইটা অনেক দামি গাছ আব্বা। আচ্ছা, এই গাছ তো অনেক দামি, এটা তো বুঝলাম, কিন্তু এই দামি গাছ দিয়া লাভটাও কি? আব্বা, এই গাছে 2-3 বছর পর পর ফল ধরে, আর একবার এই ফল খাইলে পরে মাতাল হয়ে যাওয়ার মতো অবস্থা আব্বা। হ্যাঁ, কস কি? মাতাল হয়ে যাওয়ার মতো অবস্থা মানে? হাই রে কপাল আমার, মুখ দিয়ে খালি সত্যি কথা বাইর হয়। না মানে আব্বা, এই ফল এত স্বাদ, একবার খাইলে বারবার খাওয়ার জন্য আব্বা মাতাল হয়ে যায়, তাই বলছি মাতাল হয়ে যাওয়ার মতো। ও, এখন বুঝতে পারছি, এত মজার ফল গাছ ওইটা। তাহলে আজকে থেকে আমি ওইটা পাহারা দিয়ে রাখবো। হ আব্বা হ, তুমি আজকে থেকে ওইটা পাহারা দিয়ে রাখো। আব্বারে তো উল্টা পাল্টা বুঝ দিয়ে দিলাম, এখন তো আমার কোনো চিন্তাই নাই, প্রতিদিন গাঞ্জার পিনিক নিয়ে ঘুমামো।